আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ এমদাদুল্লাহ। আমি আজকে আসছি সুলতান ভাইয়ের খামারে ফাউমি মুরগির মারেক্স ভ্যাকসিন করার জন্য। মারেক্স ভ্যাকসিন কিভাবে গুলাতে আমি আজকে আপনাদের সামনে দেখাবো। আমার হাতে একটা মারেক্স ভ্যাকসিন রয়েছে, দেখেন আপনারা, আমি গুলাইতেছি। এইটা 1000 মুরগিরে করা যায় 200 ml পানি দিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার কাশারিকলা গ্রামে। এই গ্রামের একজন প্রবাসী উদ্যোক্তা সুলতান মাঝি ভাই অনেক সুন্দরভাবে একটি ফাউমি মুরগির খামার গড়ে তুলেছেন। তো তিনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, দেশের বাইরে থেকে সে ফাউমি মুরগি দিয়ে খামার শুরু করেছিলেন। এখন তার খামারে ফাউমি মুরগি এবং কুয়েল পাখি রয়েছে এবং যেই খামারটা তিনি খামারের নাম দিয়েছেন মাঝি খামার। তো আমরা সেই মাঝি খামারের মুরগি সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর বিশেষ করে আজকে আপনাদেরকে দেখাবো যে তিনি যে মুরগিগুলো লালন পালন করে, তিনি 0 দিন বয়সে যেই মুরগিগুলাকে ম্যারেক্স ভ্যাকসিন করে থাকে, ম্যারেক্স ভ্যাকসিনটা কিভাবে করতে হয় এবং কোন জায়গায় পুশ করতে হয়, কত ml পানির সাথে ওষুধটা মিশাতে হবে সেই বিষয়ে আমি জানাবো। পাশাপাশি একজন ক্রেতা ভাই আছে এখানে, ক্রেতা ভাইয়ের কাছ থেকে আমরা সুলতান ভাই সম্পর্কে জানবো এবং কতগুলো মুরগি নিতেছেন, তারা কিভাবে নিয়ে থাকেন সে বিষয়ে পূর্ণাঙ্গ একটা প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে চলেন দর্শক, আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার খামার সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপুর নাম কি আপনার?
আমার নাম ফাইমা,
কোথা থেকে আসছেন এখানে?
লালমাই বাগমারা থেকে।
কি নেওয়ার জন্য আসছেন?
ফাউমি মুরগি নেওয়ার জন্য আসছি।
কতগুলো নিচ্ছেন?
১৫০ পিস।
কতদিনের বাচ্চাটি?
১৫ দিনের।
তো আপনি যে মুরগিগুলো নিতেছেন এগুলো কি সুস্থ আছে দেখে নিছেন?
হ্যাঁ, সুস্থ আছে, মোটামুটি ভালো, তবে বাকিটা আল্লাহর হাতে।
আচ্ছা, মুরগি লালন পালন করার আগে কোনো অভিজ্ঞতা আছে?
না, আগে আমি হাঁসের বাচ্চা বা পালছিলাম।
আচ্ছা, তো এই যে মুরগি নিতেছেন এগুলা কিভাবে লালন পালন করতে হবে সবকিছু বুঝে পাইছেন?
হ্যাঁ, ওনার থেকে বুঝে নিছি আর ভ্যাকসিনের ইয়েও নিয়ে গেছি। আর উনি আমাকে একটা রিসিপ্ট দিছে যেগুলোর মধ্যে ভ্যাকসিনের নাম আর কিভাবে দেওয়া লাগবে উনি আমাকে বলে দিছে।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার খামারের সফলতা কামনা করে আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, thank you.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই, দীর্ঘদিন পরে আপনার খামারে আসলাম, আপনার খামার কি অবস্থা এখন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। লাগলে এখন শুধু ফার্মে আর কয়েল পাখি।
কি কি জাত আছে এখন? ফার্মি কতগুলো আছে?
ফার্মে আছে প্রায় হাজার তিনেক আছে।
হাজার তিনেক আছে না?
জি।
আচ্ছা, তো এগুলো লালন পালন করতেছেন কিভাবে এখন?
এগুলো লোক আছে, তারা পাল্টা আছে।
খাবার দাবার হিসেবে কি দিতেছেন, যত্ন কিভাবে নিতেছেন?
যত্ন বরাবর যেভাবে আগে নিয়েছি এর চেয়ে ভালো নিতে আছে বর্তমানে।
আচ্ছা, কিভাবে নেন একটু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমরা একদিনের বাচ্চা মার্ক ভ্যাকসিন করে সারি, ঠিক আছে, বর্ডারে এরপরে এটারে খানা পানি দিব, এরপরে 3 দিন পর করবো একটা ভ্যাকসিন, আরেকটা এবার ঠান্ডা ভ্যাকসিন 3 দিন বয়সে। 5 দিন বয়সে করবো আরেকটা ভ্যাকসিন, এটা হলো রানীক্ষেত। 11 দিন বয়সে করবো আরেকটা ভ্যাকসিন, এটা হলো গামবোরো। আর এরপরে 18 দিন বয়সে করবো আবার গামবোরো। 21 দিন বয়সে করবো রানীক্ষেত, 28 দিন ফাউল পক্স। এরপরে পর্যায়ক্রমে আরও ভ্যাকসিন আছে, ওইগুলোও করি আমরা।
খাবার দাবার হিসেবে কোন খাবারটা দিতে হয় প্রথম?
ল্যাস ঠাড়া দিতে হবে।
Layer start.
জি, এটা চলবো 2 মাস 10 দিন, 2 মাস 20 দিন।
এটা কতদিন চলে? 2 মাস 10 দিন। এরপরে কোন খাবার দেন?
এরপর লেয়ার গোয়া আসবে,
লেয়ার গুয়ার না? আর ডিমে চলে আসলে
লেয়ার গোয়ার পরে আসবে পি লেহার, ডিমে আসবে, ডিমে আসে যাইবে, তখন চলবে লেয়ার 1, সবসময় চলবে লেয়ার 1।
কতদিন বয়সে ডিমে আসে?
সে 5 মাস ধরুন না, 4.5 মাস থেকে ডিমে আসতেছে দেবে, 5 মাস থেকে ভালো লাগে হিসাবে।
আচ্ছা, 4.5 মাসে ডিমে আসে।
জি জি,
আচ্ছা, এটা কতদিন ডিম দেয় একটা না?
একটা ডিম দিবে 18 মাস ইনশাল্লাহ।
18 মাস ইনশাল্লাহ দিবে না?
জি,
আচ্ছা, তো এটা আপনারা পরে ডিম পাড়ার পরে মুরগিগুলো কি করেন?
মুরগিগুলো আমরা কেজি হিসেবে বিক্রি করে দিই, মাংস হিসেবে।
ও, বাজার দর কিরকম পাওয়া যায়?
বাজার তো সোনার থেকে 10 টাকা 20 টাকা বেশি পাওয়া যায়।
20 টাকা বেশি পাওয়া যায় না?
জি,
আচ্ছা, তো আপনার এখানে যে এখন যেই ফার্ম মুরগিগুলো আছে, এগুলা এখন মানে বয়স কত দিনের?
বয়স আছে, আজকে বয়স হলো 25 দিন, 15 দিন, 2 দিন এরকম বয়স বর্তমানে।
আচ্ছা, মানে 2 দিন এইরকম বয়স না?
হ্যাঁ,
তো আপনার যে বাচ্চাগুলো আপনি প্রতি মাসে কিরকম বাচ্চা উৎপাদন করেন?
আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে উৎপাদন করি কমসে কম 4000।
প্রতি সপ্তাহে 4000?
জি, আমরা জিরো বাচ্চা বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা
আমাদের এটা কিছু অর্ডার আছে, কাস্টমার অর্ডার দেয়, এই কারণে বড় করি।
আচ্ছা, জিরো বাচ্চা বিক্রি করে থাকেন।
জি জি,
আচ্ছা, বাচ্চার রেট কিরকম আছে এখন?
বাজার বা উত্তর পাতার বাজার বুঝছেন নি, এই বাজার করে লাভ নাই। আজকে বাজারটা আমি কইতাম না, কারণ লোকে এটা দশ জানি না শুনে আমার তখন করবো, অসুবিধা নাই, ঠিক আছে। সবার চেয়ে একটা কম বেশ কমে বাচ্চা।
1 টাকা কমে।
জি, জিরো বাচ্চা।
আচ্ছা, এই তো কিছুদিন তো আর শীত চলে আসবে, শীতে তো বাচ্চার রেটটা কম থাকে।
শীতে বাচ্চা রেট কম থাকবো, মর্টালিটি বেশি থাকবো।
আচ্ছা, ডিমের রেটটা শীতে একটু বেশি পাওয়া যায়।
ডিমের রেট আছে হাই রেট বর্তমানে 1160 টাকা।
হাই রেট আছে, 1160 টাকা আছে না?
জি,
আচ্ছা, তো যদি কেউ আপনার কাছ থেকে ফার্মি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চায় তাহলে কিভাবে সংগ্রহ করবে?
যারা 1000 2000 বাচ্চা নেব তারা জিরো বাচ্চা নেব, জিরো বাচ্চা নিয়ে তারা ভ্যাকসিন করে তারা পুষাইব।
আচ্ছা
যারা 100 200 বাচ্চা নেব তারা 15 দিনের বাচ্চা নেব। এই যে প্রথম যে দুটো ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিনের দাম একটু বেশি, এটা করাটাও কঠিন, ঠিক আছে।
আচ্ছা,
একটা ভ্যাকসিন করাইতে কমসে কম 700 থেকে 800 টাকা লাগবে একদিন ভ্যাকসিন করাইতে, শুধু ভ্যাকসিন করাই না।
জি,
আর এটা ভ্যাকসিনের দাম হলো 1800 টাকা। ভাইজান, এইগুলো ভ্যাকসিন, আড়া ভ্যাকসিন আছে 3 দিন বয়স দেই, ওইটাতে দেওয়া লাগবে আপনার 1400 টাকা ভ্যাকসিনের দাম, ঠিক আছে।
1400 টাকা।
জি, ওইগুলা করাই না নিলে বাড়ায় 200 নিলে যাও যাও, অসুবিধা নাই।
আচ্ছা, তো সুলতান ভাই, আপনার যেই মুরগিগুলো রয়েছে এগুলোর ভ্যাকসিনগুলো কি কি ভ্যাকসিন করেন আর কোন দিন বয়সে কোনটা করেন?
ভ্যাকসিন তো আমরা সব করি। ভ্যাকসিন একদিনে হলো মারেক্স, তৃতীয় দিনে হলো আপনার নাবেলিস, এটা হলো 491, এটা ঠান্ডার ভ্যাকসিন।
সব করেন। আচ্ছা
একদিন মারা ভ্যাকসিন, বুক শুকায় যায়, ক্যান্সার করে এটারে।
আচ্ছা,
আর 5 দিন বয়সে করে রানীক্ষেত, আবার 11 দিন বয়সে করে গামবোরো, 18 দিন বয়সে গামবোরো, 21 দিন পরে রানীক্ষেত, 28 দিন বয়সে ফাউল পক্স।
আচ্ছা
যত ভ্যাকসিন আছে সবগুলো আমরা করে রাখি।
আচ্ছা। তো আজকে কি আপনার হ্যাচিং থেকে কোনো বাচ্চা বেরিয়েছে?
আচ্ছা, কিন্তু বাচ্চা রয়েছে, মারাক ভ্যাকসিন চলতে আছে, চলতে আছে।
মারেক্স ভ্যাকসিন চলতেছে। তো আচ্ছা চলেন আমরা দেখি ভ্যাকসিন কিভাবে করতেছে। সুলতান ভাই, এই যে এখানে কি ভ্যাকসিন করা হচ্ছে এখন?
এই বাচ্চাগুলো ভাই বার হয়েছে আর 12 ঘন্টা হয়েছে, 12 ঘন্টা হয় নাই। এটা মারাক ভ্যাকসিন করতেছে, মারাক ভ্যাকসিন।
ও, মারেক্স ভ্যাকসিন করতেছে না?
জি,
এটা মানে বাচ্চা বের হওয়ার 12 ঘন্টার ভিতরে মারেক্স ভ্যাকসিনটা করে থাকে।
মারাক ভ্যাকসিন করতে হয়।
কতগুলো বাচ্চা বেরিয়েছে আজকে?
এখানে প্রায় 1000 বাচ্চা, 1000 থেকে 210টা বেশি হতে পারে, 210 কম হতে পারে।
1000। আচ্ছা, 1000 মুরগি আজকে ভ্যাকসিন করা মানে আজকে বের হয়েছে, লোক দিয়ে আপনি ভ্যাকসিন করাচ্ছেন, এটা কি আপনার নিজস্ব লোক নাকি টাকা দিয়ে?
না জি, ওনার ইয়ে কি কয়, পাশ করা ডাক্তার, পাশ করা ডাক্তার উনি ভ্যাকসিন করার জন্য।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ এমদাদুল্লাহ। আমি আজকে আসছি সুলতান ভাইয়ের খামারে ফাউমি মুরগির মারেক্স ভ্যাকসিন করার জন্য। মারেক্স ভ্যাকসিন কিভাবে গুলাতে আমি আজকে আপনাদের সামনে দেখাবো। আমার হাতে একটা মারেক্স ভ্যাকসিন রয়েছে, দেখেন আপনারা, আমি গুলাইতেছি। এইটা 1000 মুরগিরে করা যায় 200 ml পানি দিয়ে। এই ভ্যাকসিনটা আমার এখন গুলানো শেষ, এখন আমি মারেক্স ভ্যাকসিন করতেছি। দেখেন কিভাবে মারেক্স ভ্যাকসিন করতেছি, গাড়ির মধ্যে ধরে দেখেন পুশ করতেছি।
নিশ্চিত লাগবো।
জি,
কত সিসি করে দিতেছেন?
এখানের এই ভ্যাকসিনটা দেওয়ার ফায়দা হলো মারেক্স দেওয়ার উদ্দেশ্য লিকুসি ক্যান্সার যাতে না হয়, শুকায় শুকায় মুরগিটা পাকায় পাকায় যাতে না পড়ে, উদ্দেশ্য এইটার। চিঙ্গেতে বের করে সাথে সাথে এই ভ্যাকসিনগুলো করতে হয়। 12 ঘন্টার ভিতরে আমরা মুরগি পাইছি, ভ্যাকসিন করতেছি। ভ্যাকসিন করতে চান আপনারা, আমার এই নাম্বারে আপনারা ফোন দিবেন, তাহলে আমি যাইয়া ভ্যাকসিন করে দিয়ে আসবো। 01866077115। আমার নাম এমদাদুল।
সুলতান ভাই, আপনি তো আসলে একজন অভিজ্ঞ খামারি, অনেকদিন যাবত খামার করতেছেন। যদি নতুন খামারিরা খামার শুরু করতে চায় তাহলে তারা কিভাবে করলে ভালো হবে, একটু খামারিদের পরামর্শ দিবেন।
যারা ছোটো বাচ্চা নিতে চায় 1000 2000 কোনো অসুবিধা নাই, ঠিক আছে, তাদেরকে আমি দিয়ে বলে দিই, লিস্ট দিয়ে দিই, ভ্যাকসিনের লিস্ট দিয়ে দিই, এই ভ্যাকসিনগুলো করাই নেবে। আর যারা 100-200 বাচ্চা নিব তারা 15 দিনে 1 মাসের বাচ্চা নেওয়াটাই বেটার।
আচ্ছা, 15 দিন এক মাস এটা নিলে নতুন খামারিদের জন্য সুবিধা।
কারণ হলো কি, একটা ভ্যাকসিনের দাম 1800 টাকা, ওর পক্ষে করা সম্ভব হবে না, ওর পক্ষে করা সম্ভব হবে না।
আচ্ছা
আমরা 1000 বাচ্চার জন্য এই ভ্যাকসিনগুলো হয়।
আচ্ছা। তো সুলতান ভাই, আপনি তো পাশাপাশি কোয়েল পাখিও লালন পালন করতেছেন, তো কোয়েল পাখির খামারের এখন কি অবস্থা আছে?
আছে আলহামদুলিল্লাহ, সবটি ভালো আছে, ভালো আছে।
সবই ভালো আছে না?
যে 2 বছর লস দিছি আল্লাহ পাক রাব্বুল আলামিন রাখছে, খামার আমরা আছে, এ কারণে আল্লাহ দুধ দেয়, আশা করি লস করে উড়াইতে পারবো।
আচ্ছা, 2 বছর লস দিছেন বলতে 2 বছর কিরকম লস দিছেন?
বলার মতো না, বাচ্চা বাচ্চাও বেচতে পারে না, ডিমও বেচতে পারে না, রেট নেই, এইভাবে আসলাম।
যে লস,
এখন তো আলহামদুলিল্লাহ বাচ্চা জিরো বাচ্চা সব চলে যায়,
এখন রেটটা একটু ভালো পাইতেছেন।
রেট আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা তো লস লাভ মিলেই তো।
লস লাভ মিলে এই ব্যবসা, আমরা লস দিছি, বহুত লস দিছি।
কয় হাজার আছে এখন কোয়েল পাখি?
কোয়েল পাখি এখন প্যারেন্টস আছে, কিন্তু বাচ্চা না, জিরো বাচ্চা আছে শুধু, জিরো বাচ্চা নিয়ে যায় কাস্টমারে,
ও, জিরো বাচ্চা। ও, মানে এখন শুধু প্যারেন্টস শুধু বাচ্চা ফুটাইতেছেন না, এটা বড় করতে পারছেন।
বাচ্চা জিরো বাচ্চা নিতে আছে। জি আচ্ছা, চাইলে চাইলে অর্ডার দিতে হবে বর্তমানে, পরবর্তীতে হতে পারে আমি তখন থাকবো, নিতে পারবে না, অসুবিধা নেই।
30-35 দিন চাইলে দিতে পারেন। আচ্ছা, তো আপনার এই খামার নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
পরিকল্পনা আলহামদুলিল্লাহ যেমন আছে এমনি থাক ফেলে সারে, বেশি দরকার নাই। আর যেগুলো ফ্লাইন আসছে তারা রাখতে কোনো রকম সারে, তারা খাইয়া হচ্ছে থাকলে সারে ফ্লাইনগুলো।
আচ্ছা, তো ঠিক আছে সুলতান ভাই, আপনি ভালো থাকবেন। আপনার খামার সম্পর্কে জানলাম, আবার আসবো। আজকের মতো বিদায় নিলাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, তোমরা ভালো থাকো, আবার আসো সময় করে ইনশাল্লাহ।